ধামরাইয়ের ঐতিহ্যবাহী খাগাইল গ্রামের অমৃতলাল ভক্তের মেলা শত বছরের ইতিহাস, মানুষের ভিড় আর উৎসবের আনন্দে জমে উঠেছে পুরো এলাকা। আজ আমি এসে গেছি বাইশাকান্দা ইউনিয়নের খাগাইল গ্রামে। এখানে প্রতি বছর হয় অমৃতলাল ভক্তের মেলা। আর ভাই, এই মেলার আবহাওয়াটাই অন্যরকম। ধর্মীয় অনুষ্ঠান, কীর্তন, গীতা পাঠ সব মিলিয়ে এক আনন্দ ঘন পরিবেশ। মেলার চারিদিকে বিভিন্ন স্টল, চটপটি, ফুচকা, হালিম থেকে শুরু করে খেলনা, পোশাক, বাচ্চাদের রাইড, যা বলবেন সব আছে। আর আজ মেলায় এসে মজার একটা জিনিস করলাম। আমি আর আমার ছোট ভাই সুমন মিলে গেম জোনের বেলুন শুটিং খেললাম। বন্দুক দিয়ে বেলুন ফোটানোর আলাদা মজা আছে। কার আগে কে কতটা বেশি ফোটাতে পারে সেই নিয়ে জমে গেল ছোট্ট এক প্রতিযোগিতা। তারপর গেলাম বক্সার মেশিনে। বক্সারে ঘুষি মেরে শক্তি পরীক্ষা। আমি আর সুমন দুজনেই ট্রাই করলাম কে কত স্কোর করতে পারবে। এই নিয়ে হাসাহাসি, মজা সবই হলো। মেলার আসল মজা এখানেই, বন্ধুদের সঙ্গে এই ছোট ছোট মুহূর্ত। মেলার মূল আকর্ষণ অবশ্যই ধর্মীয় আয়োজন, রাধাকৃষ্ণ পূজা, কীর্তন আর আশ্রম ঘিরে হাজার মানুষের সমাগম। ভক্তদের ভিড়ে এলাকা পুরো উজ্জ্বল। সন্ধ্যা নামলে মেলা আরও রঙিন হয়ে ওঠে। লাইট, মানুষের কোলাহল সব মিলিয়ে একটা ফেস্টিভ্যাল ভাইব। খাগাইল গ্রামের অমৃতলাল ভক্তের মেলা শুধু ধর্মীয় উৎসব না, এটা মানুষের মিলন মেলা। আর আজকের দিনটা আমার আর সুমনের জন্য পুরো স্মরণীয় হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর পরের বার কোন জায়গার ব্লগ দেখতে চান কমেন্টে জানিয়ে দিবেন। আর এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।